আজ দাদুর পুরনো স্টোর রুমে ঢুকে আমি এক অদ্ভুত জিনিস পেলাম। একটা পুরনো ছবি, ধুলোর মধ্যে ঢাকা, কাঠের আলমারির পাশে পড়েছিল। কিন্তু কেন যেন মনে হলো এই ছবিটা আমাকে ডাকছে। আমি ছবি হাতে তুলে নিলাম। এটি ছিল একটা পুরনো বাড়ির ছবি, কিন্তু হঠাৎ মনে হলো ছবির ভেতর কিছু নড়ছে। এটা কি আমার চোখের ভুল, নাকি আসলে কিছু ঘটছে? স্টোর রুমের সব কিছু ওলট পালট করতে লাগলাম। তাকের নিচে, টেবিলের পেছনে, কোথাও চাবির কোনো নামগন্ধ নেই। কিন্তু হঠাৎ একটা পুরনো বাক্স খুঁজে পেলাম, যার মুখে তালা। এ বাক্সেই কি লুকিয়ে আছে রহস্য? ছবিটা ভালো করে ঘষতে লাগলাম। হঠাৎ ছবির পেছন থেকে একটা ছোট্ট কাগজের টুকরো নিচে পড়ে গেল। কাগজের মধ্যে লেখা, যদি সত্য জানতে চাও। ছবির পেছনটা পরীক্ষা করতে লাগলাম, আর ঠিক তখনই পেলাম চাবিটা। পুরনো মরিচা ধরা একটা ছোট্ট চাবি। আমি ধীরে ধীরে বাক্সটা খুললাম। ভেতরে একটা পুরনো ডায়েরি। কিন্তু এই ডায়েরি কার? প্রথম পাতা খুললাম, হঠাৎ একটা পুরনো ছবি নিচে পড়ে গেল। ছবিতে দাদু দাঁড়িয়ে আছেন, কিন্তু তার পাশে এক অচেনা লোক। কে এই লোক? দাদু কখনো এই ব্যক্তির কথা বলেননি। রহস্য কি এখানেই শেষ, নাকি এটাই শুধু শুরু?